ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম।
গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকেই দেখো ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো পিসির ইঞ্জেকশন দিতে তিস্তা দিয়ে এসেছে। আজকে কিন্তু ডান মানে বা হাতটাতে চ্যানেল করা হয়েছে, এতদিন ডান হাতটাতে চ্যানেল করা ছিল, তো একটু ব্যথা ব্যথা হচ্ছে, ফুলে যাচ্ছে, ওই জন্য অন্য হাতে আজকে চ্যানেল করলো। আর তিস্তাদি জানো তো আজকে পুচকুটাকে নিয়ে এসেছে, মানে তিস্তাদির যে পুচকুটা ছেলে, তো পুচকুকে নিয়ে এসছে। আর আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, আমার আজকে লাস্ট উপোস করা। যাই হোক, আমি রান্নাঘরে অনেকটা কাজ করে দিয়ে এসেছি মাকে, এখন মা শাশুড়ি মাই করছে। আর এই দেখো পুচকুটা, মানে তিস্তাদির ছেলে, দাদাও এসছে, তো দাদার কাছে ছিল, তাই আমি আবার একটুখানি নিয়েছি। ওর মায়ের কাছে আর কি আসবে আসবে করছিলো, তাই দেখাতে নিয়ে এসেছি পিসির ঘরে। তো যাই হোক, পিসির ঘরে এখন ইঞ্জেকশান দিচ্ছে, চলছে, তাই ওকে আমি একটু এদিক ওদিক ঘোরাচ্ছিলাম, আর থাকবে না কিছুতেই কোলে। যাই হোক, তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এখন তিস্তাদিরা চলে যাবে।
তাকিয়ে এসেছে, ফট করে তাকিয়েছে। টাটা টাটা।
একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও।
আহ,
কোথায় যাবি? কোথায় যাবি?
এখনো দিতে দিতে নামছে। ঠাম্মিকে পছন্দ হয়েছে।
এখন বাড়ি যাবে না, ওই জন্য বাই বাই করতে করে দাও, বাই বাই।
হ্যাঁ, টাটা।
Bye bye bye.
ফ্যানটা একটু নিভিয়ে দাও না।
তো এখন বাজে দশটা মতো, ঘর বারান্দা সব মুছে স্নান টান করে চলে এসেছি ঘরে পুজো দেবো বলে। ঘরের পুজোটা সেরে তারপর আমি যাব মন্দিরে পুজো দিতে। আর আজকে আমি একটু তাড়াতাড়ি পুজো দিয়ে আসবো, আমার একটু প্রবলেম রয়েছে, তো ভাবছি তাড়াতাড়ি আগে পুজোটা কমপ্লিট করতে পারলে আমি একটু নিশ্চিন্ত হব আর কি, তাহলে চারটে সোমবারই আমার কমপ্লিট হবে। তো যাই হোক, তোমরা বুঝতেই পারছো মেয়েদের তো অনেক রকমের প্রবলেম থাকে, তো সেরকমই ব্যাপার আর কি। তো যাই হোক, এখন তাড়াতাড়ি গিয়ে আমি মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢেলে আসবো। তো চলো তোমরা দেখতে থাকো। আগে এখন ঘরের ঠাকুরকে আমি দিয়ে তারপরে যাব। আমার শাশুড়ি মা বলছিল যে আগে মন্দিরে দিয়ে আয়, তাহলে তোর তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি আবার ঘরের ঠাকুরকে আগে না দিয়ে না আমার সত্যি যেতে কীরকম লাগে, কেননা আমি ছোটোবেলা থেকে শুনে আসছি আমার মারা বলতো মন্দিরে পুজো দিতে গেলে তারা মানে তার আগে ঘরে যে ঠাকুর রয়েছে সেই ঠাকুর ডিঙিয়ে যেতে নেই, সেই ঠাকুরকে দিয়ে তারপরে কিন্তু যেতে হয়। যাই হোক, ওই কারণেই কিন্তু আমি বললাম যে না না, ঘরের ঠাকুরকে আগে দেবো, তারপরে যাব মন্দিরে।
ওং নমঃ শিবায়। আজকে আমার ঘরের পুজো কমপ্লিট হলো। এবার আমি আজকে একটু তাড়াতাড়ি পুজো দিতে যাবো ভেবেছি, কারণ আমার একটু প্রবলেম আছে, মানে তাড়াতাড়ি জলটা ঢেলে নিলে আমার একটা শান্তি মনে। তো দেখো সাড়ে দশটা বাজে, তো এখন তাড়াতাড়ি বলেছি, তাও সে আজকে এগারোটাই বাজবে। এখন শাড়ি টাড়ি পরবো, আলতা পরবো, তারপরে রেডি হয়ে ঠাকুরের জিনিসগুলো এখন রেডি করবো।
আর আজকে চতুর্থ সোমবার, আজকে দিতে হবে হচ্ছে জব, ঠাকুরকে জব দান করতে হবে। তো এটার মধ্যে সব রেডি করেছি, চিনি আছে, ঘি আছে, মধু আছে, আর জবের প্যাকেট। এই ঘরের মহাদেবকেও জব দিয়েছি। আর এই যে জব, জবের প্যাকেট, এগুলো সব রেডি করি এখন। ঘিয়ের প্রদীপ সব রেডি করে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে, হ্যাঁ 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 কলের জল।
কলেজ কলেজ জল কি আছে নাকি গো? এই এই যে কলেজ জল এটা।
আমি আমার বরকে মুখস্থ করাচ্ছি। কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। সকালবেলা উঠে আমি তিনবার এটা করি, ঠাকুরকে দিতে দিতে করলাম, কতবার যে বললাম ঠাকুরকে এটা। রাস্তা যেতে যেতেও বলবে, তাহলে তোমার একটু মনটা শান্তি হালকা হবে। প্রেমানন্দজির এটা হচ্ছে গিয়ে মন্ত্র। চলো এবার ঠাকুর দেওয়া হয়ে, মানে ঘরের পুজো হয়ে গেছে, এবার ওখানকে নিয়ে যাওয়ার আর কি ব্যবস্থা করি। এই যে দুধ টুধ সব মিশিয়ে রেখেছি, এর মধ্যে যা যা মেশানোর আর কি দরকার রেডি করে নিই।
ঘরের মহাদেবকেও দুধ গঙ্গা জল যা যা দেওয়ার সমস্ত দিয়ে পুজো কমপ্লিট করে নিয়েছি। তো এখন বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে।
তো এই যে দেখি জেঠিমাকে ডাক দিয়ে যাই। জেঠিমা, জেঠিমা, পুজো দিতে যাই।
পাঁচশো।
না যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি।
আচ্ছা দিয়া।
এই ঘরেরটা দিলাম, ঘরেরটা দিলাম, এখন মন্দিরে গিয়ে দিয়ে আসি।
হ্যাঁ
আর দরজা খোলা দেখে আবার ডাক দিলাম।
পাঁচশো যে এটি আমার, আমি চিন্তা করতেছি,
হ্যাঁ হ্যাঁ, জেঠিমা, জেঠিমাকে বলেছিলাম যে আমি পারবো কিনা ঠিক নেই, তাই না?
আমি চিন্তা করছি তো বসে বসে।
আমি তাড়াতাড়ি করে যেন ঘরে, ঘরের ঠাকুরের পুজোটাও দিয়ে দিলাম, এখন দিয়ে আসি, তারপর শান্তি।
আর বলিস না, এইদিকে তোর জেঠুর
তাহলে চারটে কমপ্লিট। হ্যাঁ,
কাইমসুর ভরিয়ে নিয়ে খাইছে, পায়খানা হয়নি, হয় নাই, আমার সমানে পায়খানা করে সব গন্ড গন্ড।
পায়খানা হয়নি? হ্যাঁ পায়খানা হচ্ছে খুব,
হ্যাঁ হয়েছে, মন বন্ধ হয়েছে, আর আমি পারি না,
কেউ তো নেইও এখন। পারো এই বয়সে, পঁচাশি বছর বয়স।
মানে জাগে পরে আসি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, পুজোটা দিয়ে আসি।
হ্যাঁ।
এই জেঠু জেঠিমার, জেঠুর বয়স হচ্ছে নাইনটি ফাইভ, আর জেঠিমার বোধ হয় এইটটি ফাইভ কি এইটটি সিক্স এরকম। মানে এই বয়সে দুজনে একা একা বাড়িটার মধ্যে সত্যি মানে খুব ইসে লাগে। এই যে জেঠুর বলছে অসুবিধা হচ্ছে, পটি করে পুরো মানে ইয়ে করে ফেলছে, তো বয়স্ক জেঠিমার তো সব করতে হচ্ছে। এটা আমাদের সামনের বাড়ি জেঠিমা, তোমরা তো দেখিয়েছি এর আগেও ভিডিওতে। যাই হোক, তো চলো পুজোটা দিয়ে আসি।
ফাইনালি পুজো কমপ্লিট হলো। এই যে তো আমি চারটে সোমবার করতে পারবো ভাবতে পারিনি। ঠাকুরের কৃপা, ঠাকুরের আশীর্বাদ না থাকলে সত্যি সম্ভব হতো না। ঠাকুর চেয়েছে, ভগবান চেয়েছে দেখেই দিতে পারলাম চারটে সোমবার পরপর পুরো এক মাস। অনেকের তো একটা দুটো গ্যাপ যায়, মানে মেয়েদের তো অনেক অসুবিধা থাকে সেই কারণে। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে চারটেই কমপ্লিট হলো, ভালো লাগছে এখন। মানে জলটা ঢালতে পেরেছি, এবার আমি শান্তি মনে, এরপরে অসুবিধা হলেও কোনো ব্যাপার না। তো চলো এখন বাড়ি যাব, বাড়িতে গিয়ে একটু রেস্ট নেব।
বাড়িতে গিয়েও শান্তি নেই বন্ধুরা। বাড়িতে গিয়ে আবার শ্বশুরমশাইয়ের সঙ্গে বেরিয়েছিলাম একটা দরকারে, দরকারি কাজে আর কি। তারপর বাড়ি এসে কিছুক্ষণ আমি একটা ভিডিও শ্যুট করছিলাম ইউটিউবের জন্য। আমার কোনো ভিডিও আর কি ছিল না, তো সেটারই আর কি একটা কিউএনএ ভিডিও মতনই বলতে পারো। তো কিছু কোয়েশ্চেন্স করেছিল কয়েকজন, তো সেগুলোরই অ্যান্সার দিচ্ছিলাম বাড়িতে এসে। তো মানে মন্দির থেকে পুজো দিয়ে এসে আমি ওই দরকারি কাজে গিয়েছিলাম একটা জায়গায়, তো সেখান থেকে এসে আবারও এই যে ভিডিওর জন্য বসেছিলাম, ভিডিওটা আপলোড করব দেখে। যাই হোক, তারপরে আর কি এখন তো যেহেতু আমি খেতে পারবো না, কেননা শ্রাবণ মাসের উপোস বা ব্রত করলে ওটা সূর্য ডোবার আগে খাওয়া যাবে, তো তাই জন্য কিন্তু সারাদিনই এখন আর খেতে পারবো না কিছু। পুজো দিয়ে এসে বাবার মাথায় জল ঢেলে এসে একটু জল আর প্রসাদ খেয়েছিলাম, তারপর আর কিছু খেতে পারবো না এখন। তো এখন একটু রেস্ট নেবো, একেবারে বিকালে তোমাদের সঙ্গে আবারও কথা বলবো। তো আমি সাড়ে পাঁচটার সময় এই যে প্রসাদ রান্না করতে দিয়েছিলাম, আর রান্না করার সময় কারোর সঙ্গে কথা বলতে নেই, এমনকি খাওয়ার সময় মানে সেবা নেওয়ার সময়ও কারোর সঙ্গে কথা বলতে নেই। এটা একটা হবিষ্যি টাইপের আর কি বলতে পারো, মানে আমাদের বাড়িতে এটা বলে। অনেকে বলে যে শিব ঠাকুরের পুজো দিয়ে তোমরা চাল খাচ্ছ কেন বা কিছু। তবে দেখো আমাদের মধ্যে না এই নিয়মটা নেই। আমাদের মধ্যে আছে চৈত্র মাসে যেটা শিবরাত্রি হয়, ওই শিবরাত্রির সময় কিন্তু এই সমস্ত কিচ্ছু খাওয়া যায় না, সেটা সাবু খেতে হয়। আর এই যে শ্রাবণ মাসের এটাকে বলে হবিষ্যি বা ব্রত, তো এটার এটা যখন করা হয় এটাতে কিন্তু আতপ চালের এক সিদ্ধ ভাতটা খাওয়া যায়। তো যার যেরকম নিয়ম আর কি সে সেটাই করতে পারো। আমি তো এবছর প্রথম করছি, তো বাড়ির বড়রা যেটা বললো সেটাই করছি আর কি। এখন হচ্ছে বিকাল ছটা বাজে, তো ছটার সময় এই যে এখন আমি বসে গিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে সূর্য ডোবার আগে খেয়ে নিতে হয়, সেই কারণে যেহেতু সাড়ে ছটা পৌনে সাতটার মধ্যে সন্ধ্যা হয়ে যায়, তাই ছটার সময় আর কি খেয়ে নিচ্ছিলাম। তারপর মানে সারাদিন উপোস ছিলাম, তারপরে সন্ধ্যাবেলার আগে এটা খেয়ে তারপরে আর কিছু খাবো না আর কি। তো চলো আমি এখন খাওয়া দাওয়া করে নিই। আর এখন হচ্ছে গিয়ে কারোর সাথে কিছু কথা বলা যায় না খাওয়ার সময়, তাই জন্য দরজাটা বন্ধ করে রেখেই খেতে বসেছিলাম। তো এরপর আমি ভিডিওটা আর কিছু শ্যুট করিনি। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর তোমরা প্লিজ একবার বলে যেও হর হর মহাদেব।